অসুবিধা হচ্ছে? এসব ওয়াজ হজম করা খুব কষ্টকর বাবা। একবার যদি হজম করতে পেরেছো, তোমার পেটের যা গ্লানি আছে মাল সব বেরি হয়ে যাবে। বুঝতে পারছো না বাবা? চলো না, এগিয়ে যাচ্ছি। এবার আসছি সৃষ্টিকর্তা কি বলছে দেখি। সৃষ্টিকর্তা আল্লাহ বলছে, আমি সৃষ্টিকর্তা বলছি, আল্লাহ বলছি, খারাপ অসুবিধা হচ্ছে আপনাদের? কেন বলছি বলুন তো? শুনে নিন, আমি আবারও বলছি, আমি শুধু মুসলমানদের বক্তা নই, হিন্দু মুসলিম সকলের বক্তব্য রাখি আমি। আমার বক্তব্যের মধ্যে আমি কাকা বলবো, চাচা বলবো, মনে রাখবেন। কখনো কাকা বলবো, কখনো চাচা বলবো, কখনো গোস্ত বলবো, কখনো মাংস বলবো, কখনো জল বলবো, কখনো পানি বলবো। খারাপ সেন্স নেবেন না, কারণ জলটা হলো বাংলা ভাষা, পানি হলো ফার্সি ভাষা। ইংরাজিতে বলে ওয়াটার, বাংলায় বলে মা। সুতরাং ভাষাটা ঠিক রাখতে হবে। আমি কখনো নবীর সাহাবি বলবো, কখনো নবীর সঙ্গী বলবো। হিন্দু ভাই যারা বসে বক্তব্য শুনছেন তারা সাহাবি শব্দটা জানে না, ঠিক না বেঠিক? মুসলমানরা বুঝতে পারবে নবীর সঙ্গে যারা ছিল তাদের বলে সাহাবি, হিন্দু ভাইরা জানে না। তাহলে হিন্দু ভাইদের জন্য কি শব্দ ব্যবহার করতে হবে সাহাবির জন্য? নবীর সঙ্গী। ক্লিয়ার না বুঝতে পারলেন না? হ্যাঁ, এই কথাগুলো মাথায় রাখুন, নইলে এক পেশে ওয়াজ শুনবেন না। ধর্মটাকে একটু চিন্তা করুন। ধর্ম এমন একটা কেতাব, আর ধর্মগ্রন্থটা এমন একটা কেতাব না, এই কেতাবকে নিয়ে গবেষণা করছে কারা? এ কেতাবকে নিয়ে গবেষণা করছে কারা? America, London, France, Britain, Japan, Jordan, জার্মানির ঠান্ডা করে বসে বসে এ কোরআনকে নিয়ে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabril, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, Williams Keith Moore, Williams Harvey, Thomas, George Barnard, এরা কোরআনকে নিয়ে গবেষণা করলো। আর মুসলমানদের কিছু মৌলবি কি করলো জানেন? সকলে নয়, কিছু মৌলবি কি করলো, এরা গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, বুকে হাত বাঁধা, নামিয়ে হাত বাঁধা, দোয়া মোনাজাতে মারামারি করতে করতেই শেষ। ঠিক না বে ঠিক? বাবা আমার কথাগুলো শুনতে খারাপ লাগবে, বাস্তবটাই বললাম। এই কোরআনের ভিতরে কি আছে শুনে নিন। আসছি, পরিচয় দিচ্ছি একটা একটা করে, একটু ধৈর্যের পরিচয় দিন। সৃষ্টিকর্তা বলছেন, আল্লাহ বলছেন, আমার সৃষ্টি, আমি তোদেরকে সৃষ্টি করেছি, সৃষ্টির ভিতরে তোর দেহের মধ্যে চারটে জিনিস হলো গুরুত্বপূর্ণ। কয়টা? এই শুনে নিন মা বোন বাবাজি যুবক ভাইরা শুনে নিন, আপনাদের প্রত্যেকের দেহের মধ্যে চারটে জিনিস খুবই গুরুত্বপূর্ণ। চারটের একটা খারাপ হয়ে গেলে আপনি তাড়াতাড়ি মারা যাবেন, 100%। কি? এক নাম্বার হলো, সৃষ্টিকর্তা আল্লাহ বলছেন, এক নাম্বার হলো তোর ব্রেন। কি বললো? ব্রেন। ব্রেনটাকে ঠিক রাখবি। ব্রেনটা যদি খারাপ হয়ে যায়, স্ট্রোক যদি করিস, তোর লাইফটাই শেষ। এক নাম্বার হলো ব্রেন, মূল্যবান দেওয়া জিনিস, আমার দেওয়া নিয়ামত সব থেকে বড় মূল্যবান তোর দেহের মধ্যে ব্রেন, মগজ, ব্রেন, ওটাকে ঠিক রাখবি। দুই নাম্বার হলো হার্ট। কি বললো?
হার্টটাকে ঠিক রাখবি যাতে ব্লক না হয়, স্ট্রোক যদি না করিস, হার্ট অ্যাটাক যাতে না হয়, সেদিক লক্ষ্য রাখবি। 3 নাম্বার হলো অর্গান। দেহের মধ্যে 3 নাম্বার অর্গানটা কি গুরুত্বপূর্ণ আল্লাহ বলছেন। 3 নাম্বারটা হলো লিভার। কি বলল? লিভার। ম্যাক্সিমাম লোকের ফ্যাটি লিভার হয়, লিভারে চর্বি জমে, অনেকের লিভারে চর্বি জমে। কেন জানেন? ডাক্তাররা বলছে রেড মিট বেশি খেলে লিভারে চর্বি জমার সম্ভাবনা বেশি, অর্থাৎ তেল জাতীয় খাবার বেশি খেলে চর্বি জমার সম্ভাবনা বেশি। এই জন্য লিভারটাকে ঠিক রাখুন। লিভার যদি খারাপ হয়ে যায়, লিভারে ঘা হয়, আলসা, আলসা মানে ঘা, ঘা হয়ে লিভারে ক্যান্সার হয়ে মারা যায়। 4 নাম্বার গুরুত্বপূর্ণ অর্গান হলো কি? কিডনি। কি বললাম? কিডনি। এটা খুব গুরুত্বপূর্ণ অর্গান। আল্লাহ বলছে কিডনি হলো আমার দেহ একটা নিয়ামত, তুই ওটাকে ঠিক রাখবি, ঠিক মতো পানি পান করবি। ডাক্তাররা বলছে সারাদিনে 6 লিটার পানি পান করতে হবে। আপনি 6 লিটার পানি পান করেন, সারাদিনে তো 2 গ্লাস পানি খান, ঠিক না বে ঠিক? তা আপনার কিডনিতে স্টোন হবে না তো হবে কার? খারাপ সেন্স নেবেন না। এই 4টে অর্গান হলো খুব গুরুত্বপূর্ণ, এটা মাথায় রাখুন। এরপরে সৃষ্টিকর্তা বলছেন বাপের 4টে অঙ্গ কার? জোরে বলুন। বাপের 4টে অঙ্গ, মায়ের 4টে অঙ্গ, কত হলো? 8টা। আর আমি আল্লাহ দিই 5টা, তাহলে কটা হলো? 8 5 13টা জিনিস দিয়ে আমি আল্লাহ তোকে তোর মায়ের পেটে এনেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে আপনার জন্ম দেওয়া ছেলে কিনা পরীক্ষা করবেন, শুনে নিন। আপনি বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে আপনার ছেলেটাকে সামনে রাখবেন, আর আপনার পা থেকে মাথা পর্যন্ত ছেলেটা দেখবেন। আপনার পা থেকে মাথা পর্যন্ত, ছেলেটার পা থেকে মাথা পর্যন্ত 4টে জিনিস আপনার সঙ্গে ছেলেটার মিলবে। আপনার স্ত্রীর সঙ্গে ওর দেহের 4টে জিনিস মিলবে। মনে রাখবেন, মিলতেই হবে 100%। হয় চোখ, নয় কান, নয় নাক, নয় ঠোঁট, হাতের আঙুল, পায়ের আঙুল, মিলবেই 4টে। বাপের 4টে অঙ্গ, মায়ের 4টে অঙ্গ, তাহলে কটা হলো? 8টা। আল্লাহ বলছে আমি দিই 5টা। 5টা কি কি? পঞ্চ ইন্দ্রিয়। পঞ্চ ইন্দ্রিয় আমি দিই। কিছু বুঝতে পারছেন আমার কথা? পঞ্চ ইন্দ্রিয় দিই, সকলকে আবার 5টা দিই না, সকলকে 5টা দিই না, যাকে ভালোবাসি তাকে 5টাই দিই, আবার যাকে ইচ্ছা তাকে 3টে দিই। এমনও লোক আছে দেখবেন চোখে দেখতে পায় না, কানে শুনতে পায়, কথা বলতে পারে। এমনও লোক আছে দেখবেন কানে শুনতে পায় না, চোখে দেখতে পায় না, মুখে বলতেও পারে না। ঠিক না বে ঠিক? ভাববেন, এগুলো নিয়ে শিক্ষা অর্জন করুন। সৃষ্টিকর্তা এগুলোকে করেছেন কেন? কালোর সম্মান দিয়ে না, পুরুষ ফর্সাদের সম্মান দিয়েছে, কালো আছে বলে ফর্সার সম্মান। ঠিক না বে ঠিক? আপনি কালো মেয়েকে ঘৃণা করবেন এত সহজেই? আসছি সামাজিক আলোচনায় যখন আসবো একটা একটা করে বলবো, জানি না কতক্ষণ ধৈর্য আপনাদের। চলুন, এবারে সৃষ্টিকর্তা বলছে তোর দেহের মধ্যে 3টে জিনিস অমিল। কটা? 3টা জিনিস অমিল, কোনো মিল নেই। আচ্ছা বাপেরা বলুন তো দেখি, আপনাদের চোখে আমি একজন পুরুষ তো? আরে ভাই বলুন না, আপনাদের চোখে আমি একজন স্টেজে বসে আছি পুরুষ, আমার চোখে আপনাদের দেখতে পাচ্ছি আপনারা সব পুরুষ। যাই হোক, আপনিও পুরুষ, আমিও পুরুষ, এই ইমাম সাহেব পুরুষ, আমিও পুরুষ। ওনার মধ্যে তিনটে জিনিস আলাদা, আমার মধ্যে তিনটে জিনিস আলাদা। কেউ বলতে পারবেন তিনটে জিনিস কি কি? শুনে নিন, বলে দিচ্ছি। সব এক, কিন্তু তিনটে আলাদা। ওনার তিনটে আলাদা, আমার তিনটে আলাদা। কি কি তিনটে জিনিস শুনে নিন। এক নাম্বার হলো ব্লাড গ্রুপ। কি বললাম? Blood group. ওনার বি পজিটিভ, আমার এ পজিটিভ, উদাহরণ। ওনার ও ও মাইনাস, আমার এ ও প্লাস, ইত্যাদি। ব্লাড গ্রুপ আলাদা। দুই নাম্বার খুব গুরুত্বপূর্ণ জিনিস কোরআনে আছে, শুনে নিন। আচ্ছা, আপনাদেরকে একটা ছোট্ট প্রশ্ন করি, আমাকে এই প্রশ্নটা দিল্লিতে করা হয়েছিল। খুনিকে আইডেন্টিফাই করা হয় কিভাবে বলতে পারবেন কেউ? খুনি যারা খুন করে তাদেরকে কি বলে? খুনি। খুনি খুনিকে আইডেন্টিফাই করা হয় কি দিয়ে? কে বলতে পারবেন? ফিঙ্গারপ্রিন্ট। বাহ, thank you. আচ্ছা, ধরুন আমি খুন করেছি, ইমাম সাহেবকে খুন করে পালিয়েছি। আপনাদের এই, এটা হলদিবাড়ি থানা নাকি? হলদিবাড়ি থানার ওসি কিন্তু চেনেন আমাকে, আমি পালিয়ে গেছি। আপনারা কোর্টে সাক্ষী দিয়েছেন, আমার বিরুদ্ধে কেস করেছেন। আপনাদের হলদিবাড়ি থানার ওসি আমার ডায়মন্ড হারবার থানাকে নক করবে, আমার বাড়ি থেকে আমার আধার কার্ডটা নেবে, আধার কার্ডটা নিয়ে আমাকে খুঁজবে। ধরুন আমাকে খুঁজে পেল, পাওয়ার পরে আমাকে কি করবে? আমার ফিঙ্গারপ্রিন্টের সঙ্গে এই পাঁচটা আঙুলের ছাপের সঙ্গে আধার কার্ডের পাঁচটা আঙুলের ছাপ মেলে কিনা দেখবে, তাই তো? আচ্ছা, ধরুন আমি করেছি কি, বাঁচার জন্য দুটো হাত কেটে দিয়েছি। কিছু বুঝতে পারছেন? এ ওয়াজ কি ওয়াজ? জ্ঞানী লোকেরা বুঝতে পারবে ওয়াজটা কি ওয়াজ। এখন আমি বাঁচার জন্য দুটো হাতই কেটে দিয়েছি, কি করে চিনবে আমাকে? তবুও আল্লাহ বলছে তোকে ধরা যাবে। এমন একটা জিনিস তৈরি করেছি, শুনে নিন। কোরআন বলছে, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহ বলছে, আমি কি তোদের দুটো চোখ দান করি নাই? আমি কি তোদের দুটো চোখ দান করি নাই? মনে রাখবেন, পৃথিবীর জমিনে যাই করুন না কেন, পৃথিবীর জমিনে কারোর চোখের সঙ্গে কারোর চোখের রেটিনার কোনো মিল নেই। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা, আপনারা আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদেরকে বলেছিল চোখটা বড় করে চান? কেন বলেছিল? বলছে আঙুলের টিপটা চেপে দেন আর চোখটা চান। চোখটা চাইতে কেন বলেছিল? কারণ হলো আল্লাহ কোরআনে বলছে, বান্দা শোন, এই পৃথিবীর জমিনে তোদের চোখের রেটিনার সঙ্গে কারো চোখের রেটিনার কোনো মিল নেই। তাহলে এক নাম্বার কি কি অমিল?
ব্লাড গ্রুপ, 2 নাম্বার চোখের রেটিনা, 3 নাম্বার হলো ফিঙ্গারপ্রিন্ট। কোরআনে আছে আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমাআ ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। 29 নম্বর পারা, সূরার নাম সূরা কিয়ামার 4-5 নম্বর আয়াতে বলেছে আল্লাহ, হে মানব জাতি, আবার সেই হিন্দু মুসলমান কোনো পার্থক্য।